অন্তরের শান্তি কোনো দূরের পাহাড়ি গুহায় লুকিয়ে নেই, নেই কোনো নির্জন দ্বীপে, নেই শূন্য প্রান্তরে, এটি লুকিয়ে আছে আমাদের নিজস্ব হৃদয়ের গভীরে। মানুষ সারা জীবন ছুটে চলে বাহ্যিক সাফল্যের পেছনে, অথচ অন্তরের নীরবতা কখনো শোনা হয় না। নীরবতা মানে কেবল কথা না বলা নয়, বরং নিজের মনের ঢেউ থামিয়ে তার তলদেশের স্ফটিক স্বচ্ছ জলে তাকানো। যখন আমরা নীরব হই, তখনই আত্মার অদৃশ্য দরজা খোলে। শান্তি আমাদের কাছে আসে না কোনো বাহ্যিক উৎস থেকে, এটি জাগে ভেতরের আলো থেকে। আমরা ভুল করি যখন ভাবি শান্তি হল প্রাপ্তির পরিণতি। আসলে শান্তি হল প্রাপ্তির পূর্ব শর্ত। যার অন্তরে প্রশান্তি নেই, সে পৃথিবীর অঢেল সম্পদ পেলেও তৃষ্ণার্তই থেকে যায়। মনের ভেতর যদি ঝড় থামানো না যায়, তবে বাহ্যিক জগতের কোনো সৌন্দর্য, কোনো সঙ্গীত, কোনো সাফল্যই আমাদের স্থায়ী প্রশান্তি দিতে পারবে না। তাই প্রথম পাঠ হল নীরবতার আহ্বানকে গ্রহণ করা। চঞ্চল মন থামানোর জন্য আমাদের শিখতে হবে থামতে। আমরা যত দ্রুত ছুটে চলি, ততই ভেতরের কণ্ঠস্বর চাপা পড়ে যায়। এই ভেতরের কণ্ঠস্বরই শান্তির পথ প্রদর্শক। সে কণ্ঠ আমাদের তাড়াহুড়ো, ভয়, লোভ ও হাহাকারের উপরে উঠে বলে, থামো, দেখো, তুমি ইতিমধ্যেই যথেষ্ট। সেই উপলব্ধি শান্তির বীজ। নীরবতার মুহূর্তে আমরা বুঝতে পারি, আমাদের অস্তিত্ব কোনো কোলাহলের কেন্দ্র নয়, বরং তা হল বিশালতার সঙ্গে একাত্ম হওয়া। সেই একাত্মতাই শান্তি, যেখানে দ্বন্দ্ব বিলীন হয়। নীরবতার শক্তি হল আমাদের প্রকৃত রূপ উন্মোচিত করা, যা বহির্জগতের পরিচয়ের অনেক উপরে। নীরবতায় আমরা খুঁজে পাই সেই সত্যিকারের আমি, যে শান্ত, স্থির এবং অবিনশ্বর। শান্তি অর্জনের দ্বিতীয় পথ হল মনকে শুদ্ধ করা। মন হল আমাদের অভ্যন্তরের দর্পণ। যখন মন অশান্ত, তখন পৃথিবী অশান্ত মনে হয়, আর যখন মন পরিষ্কার, তখন প্রতিটি দৃশ্য, প্রতিটি মুহূর্ত দীপ্ত হয়ে ওঠে। শান্তির জন্য প্রয়োজন বাহ্যিক কিছু নয়, বরং মনের ভেতরের ভার হালকা করা। লোভ, হিংসা, ক্রোধ, অহংকার, এগুলো মনের আকাশে ঘন কালো মেঘের মতো। যতক্ষণ এই মেঘ ঘন হয়ে থাকে, ততক্ষণ শান্তির সূর্য উদিত হয় না। তাই শান্তির পথে যাত্রা মানে হল এই অশান্তির মেঘ ধীরে ধীরে সরানো। মনের শুদ্ধতা আসে সরলতা থেকে, যেখানে জটিল চিন্তার জাল ভেঙে ফেলা হয়। আমরা প্রতিনিয়ত ভাবনার ভিড়ে ডুবে যাই। হাজারো প্রশ্ন, ভয় আর পরিকল্পনায় আমাদের মন ভারী হয়ে পড়ে। অথচ শান্তির রহস্য লুকিয়ে আছে সরলতায়। সরল মন হল সেই স্বচ্ছ আকাশ, যেখানে সূর্য সবসময় জ্বলজ্বল করে। মনের শুদ্ধতা মানে হল অহংকার ভাঙা, অহমিকা গলানো এবং স্বার্থের শিকল খোলা। যখন মন স্বার্থমুক্ত হয়, তখনই অন্তরের প্রশান্তি জেগে ওঠে। শুদ্ধ মন মানে হল গ্রহণ করার ক্ষমতা, অন্যকে বিচার না করে নিজের ভেতরের আলো দিয়ে দেখা।
শান্তি তখনই প্রস্ফুটিত হয় যখন মন আর কোনো তুলনার বোঝা বইতে চায় না। অন্যের চেয়ে ভালো হওয়া নয়, বরং নিজের সত্যকে খুঁজে পাওয়া, এটাই মনের শুদ্ধতার আসল রূপ। যখন মন শুদ্ধ হয়, তখন বাহ্যিক জগতের অস্থিরতা আর আমাদের ভেতরের স্থিরতাকে টলাতে পারে না। তখন জীবন হয়ে ওঠে এক শান্ত নদীর মতো, প্রবাহমান কিন্তু শান্ত, গভীর কিন্তু নির্মল। অন্তরের শান্তির তৃতীয় স্তম্ভ হল আত্মজ্ঞান। আমরা নিজেদেরকে যতটুকু জানি, তার অনেকটাই আসলে সামাজিক পরিচয়, নাম, পদ, সম্পর্ক, সাফল্য। কিন্তু এই পরিচয়গুলো ক্ষণস্থায়ী, এগুলো মুছে গেলে আমরা কে? এই প্রশ্নের উত্তরই হল আত্মজ্ঞান। আত্মজ্ঞান মানে আত্মার স্বরূপে ফিরে যাওয়া। যখন আমরা উপলব্ধি করি যে আমরা শুধু দেহ নই, শুধু চিন্তা নই, শুধু অনুভূতি নই, বরং এরও অনেক গভীর কিছু, তখন শান্তি অটল হয়। আত্মার পরিচয় অটুট, অবিনশ্বর, আর সেই উপলব্ধি আমাদের সব ভয়কে বিলীন করে দেয়। শান্তি হল এক অন্তর্গত মুক্তি। মুক্তি মানে বাহ্যিক শৃঙ্খল ভাঙা নয়, বরং ভেতরের আসক্তি, ভেতরের ভয় আর ভেতরের অন্ধকার থেকে মুক্ত হওয়া। যে মানুষ আত্মজ্ঞান লাভ করে, সে জানে যে কোনো পরিস্থিতি তাকে শান্তির পথ থেকে বিচ্যুত করতে পারে না, কারণ শান্তি তার পরিচয়ের অংশ হয়ে যায়। আত্মজ্ঞান আমাদের শেখায়, আমরা কেবল অর্জনকারী নই, আমরা পর্যবেক্ষকও। আমরা কেবল ঘটনাবলীর ভেতর দিয়ে যাই না, আমরা তাদের সাক্ষীও। এই সাক্ষীভাব যখন আমাদের জীবনে জাগে, তখন অস্থিরতা, উদ্বেগ, ক্ষোভ স্বয়ংক্রিয়ভাবে মুছে যেতে থাকে। সাক্ষীভাবেই শান্তির মূল দরজা। আত্মমুক্তি মানে হল সেই সাক্ষীভূমিতে দাঁড়ানো, যেখানে আমরা বুঝতে পারি যে জীবনের ঢেউ আসবে যাবে, কিন্তু আমাদের ভেতরের সমুদ্র অটল থাকবে। এই বোধই অন্তরের শান্তির সর্বোচ্চ রূপ। শান্তি হল প্রতিরোধহীনতার নাম। জীবনের প্রতিটি ঘটনার সঙ্গে লড়াই করা মানে নিজের ভেতরের প্রশান্তিকে ক্ষয় করা। কিন্তু যখন আমরা গ্রহণ করতে শিখি, তখন প্রতিটি মুহূর্ত আমাদের শান্তির শিক্ষক হয়ে ওঠে। গ্রহণযোগ্যতা মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং জীবনের প্রবাহকে সম্মান করা। যা ঘটেছে তাই ঘটতে হতো, এই উপলব্ধি আমাদের মনে শান্তি আনে। প্রতিটি পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা হল অস্থিরতার মূল উৎস। গ্রহণযোগ্যতা আমাদের শেখায়, নিয়ন্ত্রণের বাইরে যা আছে তাকে ছেড়ে দাও, আর নিয়ন্ত্রণের ভেতরে যা আছে তাকে ভালোবাসো। যখন আমরা প্রতিটি পরিস্থিতিকে গ্রহণ করি, তখন মনে প্রতিরোধ জমে না। প্রতিরোধ মানে ভেতরের কঠোরতা, যা শান্তির পথ রুদ্ধ করে। গ্রহণযোগ্যতা হল কোমলতা, যা হৃদয়কে প্রসারিত করে। গ্রহণযোগ্যতার ভেতরে আছে কৃতজ্ঞতার সুর। যখন আমরা জীবনের ছোট ছোট মুহূর্তেও কৃতজ্ঞ হই, তখন অন্তরের শান্তি স্বতঃস্ফূর্তভাবে প্রস্ফুটিত হয়। শান্তি তখন আর কোনো সাধনা নয়, বরং এক সহজ জীবনযাপনের রূপ। গ্রহণযোগ্যতা আমাদের শেখায় যে সুখ কেবল ঘটনার ফল নয়, বরং এক অভ্যন্তরীণ মনোভাব। এই মনোভাব গড়ে ওঠে যখন আমরা পৃথিবীকে বদলানোর চেষ্টা না করে নিজের ভেতরকে প্রশান্ত রাখি। গ্রহণযোগ্যতার শক্তি শান্তিকে স্থায়ী করে তোলে।
অন্তরের শান্তির শেষ দ্বার হল বর্তমান মুহূর্তে বেঁচে থাকা। অতীতের অনুশোচনা আর ভবিষ্যতের দুশ্চিন্তা আমাদের শান্তি নষ্ট করে, অথচ সত্যিকারের জীবন কেবল বর্তমানেই ঘটে। যে বর্তমানকে আমরা উপেক্ষা করি, সেটাই আসলে শান্তির একমাত্র ক্ষেত্র। বর্তমানে বেঁচে থাকা মানে হল প্রতিটি নিঃশ্বাসের সজাগতা। যখন আমরা বুঝি প্রতিটি মুহূর্তই এক অমূল্য উপহার, তখন মন অকারণে ছুটোছুটি করে না। শান্তি হল এই উপলব্ধি যে আমরা এখনই সম্পূর্ণ, এখনই যথেষ্ট। বর্তমান মুহূর্তের দীপ্তি হল জীবনের সবচেয়ে বড় ধন। যখন আমরা অতীতকে ছেড়ে দিই আর ভবিষ্যৎকে মুক্ত করি, তখন মনের ভেতরে অদ্ভুত প্রশান্তি নেমে আসে। এই শান্তি কোনো বিশেষ স্থানের নয়, বরং আমাদের ভেতরেরই স্বাভাবিক অবস্থা। বর্তমানে স্থির থাকা মানে হল মনকে অযথা বিভ্রান্ত হতে না দেওয়া, প্রতিটি অভিজ্ঞতাকে পূর্ণভাবে অনুভব করা, প্রতিটি মুহূর্তকে হৃদয়ে ধারণ করা। তখন শান্তি দূরের কোনো সাধনা থাকে না, বরং প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে মিশে যায়। অন্তরের শান্তি আসলে কোনো গন্তব্য নয়, বরং এক জীবনধারা। এই জীবনধারার সারমর্ম হল নীরবতা, শুদ্ধতা, আত্মজ্ঞান, গ্রহণযোগ্যতা এবং বর্তমানের দীপ্তি। যখন এগুলো একসূত্রে গাঁথা হয়, তখন আমরা আবিষ্কার করি সেই অটল প্রশান্তি যা কখনো ভাঙে না, কখনো ক্ষয়ে যায় না, আর সর্বদা আমাদের ভেতরে দীপ্ত থাকে। যদি এই কথাগুলো আপনাকে একটু শান্তি ছুঁয়ে যায়, তবে একটি লাইক দিয়ে জানাতে ভুলবেন না। আপনার ভাবনা আর অভিজ্ঞতা কমেন্টে লিখুন, হয়তো সেটাই অন্য কারো মনে আলো জ্বালাবে। আর অন্তরের শান্তির পথে একসাথে হাঁটার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন।